তো একটা কবিতা প্রতিযোগিতার মঞ্চ করছে, সেখানে কবিতা প্রতিযোগিতা হবে।
বার কি ইউটিউব চ্যানেল আছে?
তো বিভিন্ন জায়গা থেকে প্রতিযোগিতা আসছে, তারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে।
নাম কি? S B Ripon Hossain.
তো বিচারক মণ্ডলীরা সিলেক্ট করে দিছে যে কবর কবিতাটি প্রতিযোগিতা করতে হবে। তো প্রথমেই যে উঠছে প্রফেশনাল প্রতিযোগী, সে উঠে শুরু করছে, কবর জসীমউদ্দিন, এইখানে তোর দাদির কবর, এই ডালিম গাছের তলে তিরিশ বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে। তো সে কবিতা আবৃত্তি শেষ করে চলে গেছে। দ্বিতীয় পর্যায়ে যে আসছে, সে একটু হাসি খুশি মানুষ, কথা বলতে গেলে হাসে, বেশি হাসে। তো সে এসে শুরু করছে, কবর জসীমউদ্দিন, এইখানে তোর এইখানে তোর দাদি। তো সে হাসতে হাসতে আবৃত্তি করতে পারে না, চলে যায়। তো এরপরে যে আসে সে ওই রকমই, মানে কথা বলতে গেলে একটু কান্না করে, মানে কান্না করে বেশি। তো সে আসছে আবৃত্তি করতে, তো শুরু করছে, তো সে কাঁদতে কাঁদতে চলে যায়। তো এরপরে যে আসে সে একজন রাজনৈতিক নেতা, সে আসছে কবিতা প্রতিযোগিতা করতে। তো সে এসে শুরু করছে, ওই কবর, ওই জসীমউদ্দিন, ওই এইখানে তোর দাদির কবর, ওই ডালিম গাছের তলে ওই তিরিশ বছর ভিজিয়ে রেখেছি এই দুই নয়নের জলে। ধন্যবাদ। এরপরে যে আসছে ভাই, এর কথা শুনলে তো আপনারা হাসতে হাসতে পাগল হয়ে যাবেন। তৃতীয় লিঙ্গের একজন আসছে কবর প্রতিযোগিতা করতে। তো সে এসে শুরু করছে, এই কবরে কবর, এই কবর, এই জসীমউদ্দিন, ওই জসীমউদ্দিন, জসীমউদ্দিন, এই এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, ওই তিরিশ বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে রে, এই চুপ।
তো সে আবৃত্তি করে চলে যায়। তো এরপরে যে আসে সে একজন আশি বছরের বৃদ্ধ, সেও আসছে প্রতিযোগিতা করতে। তো সে আসছে, কবর জসীমউদ্দিন, ওই এখানে তোর দাদির কবর, ওই ডালিম গাছের তলে ওই তিরিশ বছর ধরে রেখেছি এই দুই নয়নের জলে। তো সে আবৃত্তি করে চলে যায়। শেষ প্রতিযোগী যে আসে সে হচ্ছে আমাদের এলাকায় অনুষ্ঠান হয় না, অনুষ্ঠান বলতে দাওয়াত খেয়ে আসছে। তো শেষ পর্যায়ে সে দৌড়াইতে দৌড়াইতে হচ্ছে, এই স্যার আমি আছি, স্যার আমি আছি, শেষ করেন না। মাইক হাতে করছে, দেওয়ার পরে শেষ হয়ে গেছে। ভাই গেছিলাম দাওয়াত খেতে, খাওয়া একটু বেশি হয়ে গেছে ভাই, প্রেশার দিতে পারতেছি না। তারপরে বলি ওই কবর জসীমউদ্দিন, এইখানে তোর দাদির কবর। ভাই আমার টয়লেট লাগছে, আমি তো আসি ভাই। তো সে বলে চলে যায়। আর একটা ভুল হয়েছে মাঝখানে, আরেকজন আরেকজন প্রতিযোগিতা নিয়ে, সে হচ্ছে তোতলা, সে আসছে প্রতিযোগিতা করতে। তো সে শুরু করছে, এইখানে তোর দাদির কবর ওই ডালিম গাছের তলে ওই তিরিশ তিরিশ। ধন্যবাদ।
ধন্যবাদ। শেষ বিকালে এসে আশরাফুলকে চমৎকার একক অভিনয় প্রদর্শন করার জন্য। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান দুই হাজার ছাব্বিশ রায়পুর কেএসএম একাডেমি কর্তৃক আয়োজিত।